চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম এবং তাকে বলতে শুনেছি, এমন কিছু বিষয় রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মতের জন্য দাজ্জালের অপেক্ষা আরও বেশি ভয় করি। তখন আমি ভীত হয়ে পড়লাম, তাই আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মতের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন? তিনি এরশাদ করলেন, পথভ্রষ্ট আলেমগণ। মুসনাদ আহমদ, হাদিস নং বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।